আমার বন্ধুরা আমার, এই ক্ষেত্রে আমরা যারা ইমাম, আমরা হলাম সবচাইতে বড় মাজলুম। কি বললাম? আমরা ইমামেরা সবচাইতে বড় মাজলুম। মসজিদে যখন সুদের বিরুদ্ধে কথা বলা হয়, যারা সুদ খায় তাদের গায়ে লেগে যায়, তাদের কাছে আর ইমামকে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? মসজিদের মিম্বার থেকে ইমাম সাহেব যখন ঘুষের বিরুদ্ধে কথা বলে, ওই সময়ে যারা ঘুষখোর তাদের আর ভালো লাগে না। মসজিদের মিম্বার থেকে যখন ঘোষণা করে দেওয়া হয় অন্যের সম্পদ গুলো তোমরা জোর করে কেড়ে নিও না, ওই সময়ে তাদের কিন্তু ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাহাবী হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়া বলেন, বিশ্ববাসী রে তোমরা শুনে নাও, ও বিশ্ববাসী তোমরা শুনে নাও, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন ঘুমায়াছিলাম, আমি ঘুমায়া থাকার পরে ওই সময়ে দুইজন ব্যক্তি আমার কাছে চলে আসে। দুইজন ব্যক্তি যখন আমার কাছে চলে আসে, তারা দুইজন আমাকে নিয়ে একটা পবিত্র ভূমির দিকে চলে যায়। ওই পবিত্র ভূমির দিকে যখন আমি চলে গেলাম, ওই দুইজন লোক যখন আমাকে নিয়ে গেল, আমি ওইখানে গিয়ে আমি দেখতে পেলাম একটা নদী। আপনাদের সামনে যমুনা নদীতে কি আছে? কি আছে? পানি আছে, তাই না? চর একটু আছে, কিন্তু মূল কি? পানি। যদি পানি না থাকে তাহলে নদী আর সাগরের দাম নাই, আজ ঠিক না? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, সাহাবারা রে, আমি দেখতে থাকলাম ওইখানে আমি যখন ওই পবিত্র ভূমিতে চলে গেলাম, ওই পবিত্র ভূমিতে আমি যখন চলে গেলাম, আমি ওইখানে গিয়ে দেখলাম একটা রক্তের নদী। নদীর মধ্যে শুধু রক্ত আর রক্ত, কোনো পানি, জোরে বলেন, কোনো পানি নাই, শুধুমাত্র রক্ত। আমি দেখতে পেলাম ওই নদীর মাঝখানে আল্লাহর একজন বান্দা দাঁড়ায় আছে, আর একজন বান্দা দাঁড়ায় আছে নদীর কিনারে। নদীর কিনারে তার কাছে আবার অনেকগুলো পাথর আছে। শুধু শুধু সে দাঁড়ায় নাই, সে দাঁড়ায় নাই, তার সামনে অনেকগুলো পাথর আছে। নদীর মাঝখানে যেই ব্যক্তি, সেই ব্যক্তি সে যখন পাড়ে ওঠার জন্য চেষ্টা করে, নদীর তীরে আল্লাহর যে বান্দা আছে সামনে পাথর নিয়ে, হাতের মধ্যে পাথর নিয়ে তার চেহারার মধ্যে নিক্ষেপ করে। এই চেহারার নিক্ষেপ সে সহ্য করতে না পারে, আঘাত সে সহ্য করতে না পারে, সে আবার তার জায়গায় চলে যায়। কিছুক্ষণ পরে সে আবার চেষ্টা করে, আবার যখন তীরে আসার চেষ্টা করে রে বান্দারা, আল্লাহর নবী বলেন, এই তীরের লোকটা আবারও তাকে পাথর মেরে দেয়, আবারও পাথর মেরে দেয়। পাথর মেরে দেওয়ার পরে ওই বান্দা যখন আবার চলে যায়, আবার আসে, আবার পাথর মারে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, আমি আমার সঙ্গীদেরকে জিজ্ঞাসা করলাম, ওই যে বান্দা বারবার তীরে ওঠার চেষ্টা করে কিন্তু তাকে উঠতে দেওয়া হচ্ছে না, ওই বান্দার অপরাধ কি? কোন অপরাধে আল্লাহর বান্দাকে তীরে আসতে দেওয়া হচ্ছে না? জানা দরকার আছে না নাই? হইল না? আরো জোরে বলেন, আরো জোরে। তাহলে মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আবার বলতেছি ভাই, কেউ মনে কষ্ট নেবেন না। আমি এটাই বিশ্বাস করি, যে অন্যায়ের কথা এখন বলা হবে, হাদিস থেকে বলা হবে, আমি এইটা বিশ্বাস করি আপনাদের মধ্যে এইরকম পাপী কেউ নাই, বলেন আলহামদুলিল্লাহ। এই পাপের সাথে কেউ নাই, বলেন আলহামদুলিল্লাহ। কারণ এই গভীর রাতে কোরআনের কথা শোনার জন্য বসে থাকা, আগ্রহ নিয়ে বসে থাকা, এইটাই প্রমাণ করে আপনারা এই পাপের পাপী না, বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করলেন, ওই বান্দাকে, আল্লাহর বান্দার কি অপরাধ, কোন অপরাধের কারণে তাকে উঠতে দেওয়া হচ্ছে না? বারবার উঠার চেষ্টা করে কিন্তু তাকে উঠতে দেওয়া হয় না। ও আল্লাহর বান্দারা, কি কারণে এটা হয়? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে তার যে দুইজন সঙ্গী ছিল, ওই সঙ্গী দুইজন বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই নদীর মাঝখানে যে আছে সে হলো সুদ খোর। ধরে বলেন সুদ খোর। তাহলে দেখেন সুদখোর শাস্তি কঠিন না সহজ? আরো জোরে বলেন, কঠিন। তাহলে সুদ খাওয়া যাবে, ঘুষ খাওয়া যাবে, অন্যায় ভাবে কারোর সম্পদ লুটে নেওয়া যাবে? মনে থাকবে তো ইনশাআল্লাহ? এইরকম কাউকে দেখলে আপনি তাকে একটু সতর্ক করে দিয়েন যে বাবা তুমি কাজটা তো হারাম করতেছো, বাবা তুমি এই কাজটা করো না। পারবেন তো ইনশাআল্লাহ? কেউ যদি সুদ খাইতে থাকে, আপনি যদি জানেন, আপনি তাকে সতর্ক করে দেন, আপনি দাওয়াত পৌঁছায়া দেন, সে মানুক আর না মানুক এটা পরে আল্লাহর কাছে বোঝা যাবে, কিন্তু আপনি তাকে একটু বুঝায়া দিবেন, এইটা আপনার দায়িত্ব আছে না নাই?